উপস্থিত মাননীয় অধীর চৌধুরী মহাশয়ের মূল্যবান কিছু বার্তা আমরা শুনবো আমি রিকোয়েস্ট করছি ওনাকে তার মূল্যবান বার্তা পেশ করার জন্য আসসালামু আলাইকুম পড়াই মাদ্রাসা মাজি উলুম সাল্লা পড়ার যে বার্ষিক অনুষ্ঠান আজ হচ্ছে সেই অনুষ্ঠানে আমন্ত্রিত হতে পারার জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করছি খুব গর্ব অনুভব করছি এই এলাকার তাম জ্ঞানী বুদ্ধিমান ইসলাম সমাজের সর্বস্তরের মানুষ এবং সাধারণ মানুষ সকলেই এখানে উপস্থিত আছে রাস্তাতে যখন আসছিলাম একটা উৎসবের বাতাবরণ চোখে পড়ছিল বাচ্চা শিশু কিশোর কিশোরী যুবক যুব صبر مهول প্রজন্মকে শিক্ষিত করছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই যে তাদের মেহনতের মধ্য দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা ইমানের পথে চলবে ন্যায়ের পথে চলবে সত্যের পথে চলবে শান্তির পথে চলবে ভালোবাসার ভাব বিনিময়ের পথে তারা চলবে একটা সময় মাদ্রাসা ছিল না ভারতবর্ষে একটা সময় ছিল যখন পড়াশোনার সুযোগ যারা খুব ধনী যারা রাজা রাজরা সম্রাট নবাব তাদের ঘরে ছেলে মেয়েদের এই সুযোগ হতো শিক্ষা অর্জন করবার এই মাদ্রাসা সর্বপ্রথম এই ভারতবর্ষে সাধারণ মানুষের জন্য সাধারণ পরিবারের সন্তান সন্ততিদের জন্য শিক্ষার দ্বার উন্মোচন করেছিল এবং মাদ্রাসা স্থাপনের ব্যবস্থা করেছিল তারপর থেকে হাজার হাজার মাদ্রাসা এই ভারতবর্ষে হয়েছে মাদ্রাসার শিক্ষা আমাদের দেশের আগে অন্য দেশে নিশ্চয়ই হয়েছে আরব দুনিয়ায় হয়েছে মিশর ইজিপ্ট যেখানে যেখানে মুসলমান শাসক এবং ইসলাম ধর্মের প্রভাব সেখানে সেখানে মাদ্রাসা তো থাকবেই কারণ মসজিদ মাদ্রাসা মক্তব এগুলো সব অঙ্গাঙ্গিভাবে জড়িত কিন্তু আমি ভারতবর্ষের কথা বলছি এখানে একটা সময় আমাদের ঘরের সাধারণ ছেলে মেয়েদের শিক্ষার সুযোগ ছিল না এই মাদ্রাসা এই ভারতবর্ষের সাধারণ ছেলে মেয়েদের তাদের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিল এবং সমাজ সেই মাদ্রাসাকে পরিচালনা করার জন্য রক্ষণাবেক্ষণ করার জন্য তারা সব সময় তাদের অনুদান অবদান রেখেছে আর সেই ঐতিহ্যকে সেই ট্র্যাডিশনকে মেনে আজও আমাদের সমাজে এই ধরনের মাদ্রাসা আমরা দেখতে পাই ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ শুনলে অবাক হবেন তিনি মাদ্রাসার ছাত্র ছিলেন মাদ্রাসা এইভাবে যুগ যুগ ধরে ভারতবর্ষের আপামর মানুষকে তারা শিক্ষার সুযোগ করে দিয়েছে তার জন্য অনেক বদনাম অনেক সমালোচনা আজও হয়তো কেউ কেউ করে থাকে কিন্তু মাদ্রাসার এই ব্যবস্থা প্রবর্তন হয়েছিল বলে আজও আমাদের সমাজে যারা সাধারণ ছেলে মেয়ে তারা নৈতিক শিক্ষা ধর্মীয় শিক্ষা চারিত্রিক শিক্ষা সামাজিক শিক্ষা অর্জন করে থাকে এটা আমাদের কাছে অনেক বড় একটা সম্পদ নিশ্চয় এটার সঙ্গে ধর্ম জড়িত ইসলাম জড়িত অবশ্যই জড়িত থাকার কারণ একটাই যে ইসলাম যেদিন থেকে তার সৃষ্টি সেদিন থেকে ইসলাম শিক্ষার কথা বলেছে ইসলামের নামক যে উমল কিতাব কোরআন সেই কোরআনটা শুরু হয়েছে ইকরা নাম দিয়ে ইকরা বিসমি রাব্বিকা লাসি খালাক তুমি পাঠ করো তুমি পড়াশোনা করো তুমি জানো পৃথিবীতে আর কোন ধর্মগ্রন্থ এমন আছে কিনা আমার জানা নেই যারা মানুষকে প্রথমেই বলছে তুমি পড়াশোনা করো পাঠ করো জ্ঞান অর্জন করো তা যুগ যুগ ধরে ইসলাম জ্ঞানের অন্বেষণ করেছে জ্ঞান অর্জনের শিক্ষা দিয়েছে ইসলামে সবকিছু প্রামাণ্য প্রমাণিত সবকিছু হাতের কাছে পাবেন এই একটা ধর্ম যেখানে সাল্লাল্লাহু আলিয়া সালাম তিনি কবে এলেন এই ধরনিতে কি তিনি করলেন কবে থেকে করলেন কত সাল থেকে কি করলেন সব তথ্য প্রমাণ আপনার ইতিহাসে নথিবদ্ধ অর্থাৎ ইতিহাসে প্রামাণ্য ইতিহাসে নথিবদ্ধ একটা ধর্মগ্রন্থ এবং তার শিক্ষা আমরা পেয়ে চলেছি দশকের পর দশক ধরে সেখানে কোরআন শরীফ আছে সেখানে হাদিস শরীফ আছে সব আমাদের কাছে প্রামাণ কোরআন নামটাই দিই খোদা তালার কাছ থেকে সেখানটাই যিনি এই ধর্মকে এই পৃথিবীতে নিয়ে এসে মানুষকে সংস্কার করে মানুষের মধ্যে পবিত্রতা মানুষের মধ্যে শিক্ষা মানুষের মধ্যে মনুষ্যত্ব মানুষের মধ্যে মানবিকতা প্রচারে রত হয়েছিলেন নবী হযরত মোহাম্মদ সাহেব তিনি যুগ যুগ ধরে সকলের কাছে তিনি তার শ্রদ্ধা অর্জন করেছেন যেখানে তিনি জন্মেছিলেন আরব দুনিয়ায় আরব মানে কি জানেন আরবি ভাষায় আরব মানে মরুভূমি সেখানে কিছু ছিল না সেই মরুভূমিতে জন্মলাভ করেছিলেন একদিন এই নবী হজরত মুহম্মদ রমাতুল্লী আলামিন হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাহু আলাই কবে জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট আর চান্দ্র মাস রবিউল আওয়ালের বারো তারিখ কোন ধর্মের এই রকম কোন স্পষ্টিকরণ আছে কবে তার শুরু কবে তার শেষ আমাদের জানা আছে না ছশো বত্রিশ তার তিরোধান এরকম প্রামাণ্য তথ্য পৃথিবীর অন্য ধর্মের ইতিহাসে পাওয়া যায় না আরো বড় কথা এত বড় মহামানব যিনি সারা দুনিয়ায় বিপ্লব এনে দিলেন বিপ্লব এনে দিলেন তিনি একজন বিপ্লবী বললে অতুক্তি হয় না তিনি একজন সমাজ সংস্কারক তিনি একজন বিপ্লবী তিনি একজন যোদ্ধা তিনি একজন ন্যায় প্রতিষ্ঠাপায়ণ ব্যক্তিত্ব তিনি ধর্ম প্রচারক তিনি জ্ঞান প্রচারক তিনি আদর্শ প্রচারক কিন্তু দেখবেন কখনো তিনি তার জীবনে বলেছেন যে কেউ যেন আমার উপরে দেবত্ব আরোপ না করে আমরা কি দেখি কোথাও কিছু দেখলেই সঙ্গে সঙ্গে আমরা তাকে দেবতা অংশ বলে আরম্ভ করি কিন্তু নবী হযরত মোহাম্মদ সে কিন্তু তারপরে তার উপরে কখনো দেবত্বর করতে দেননি তিনি নিজে কি বলছেন আমি একজন মানুষ আমি নই আল্লাহ তালার নির্দেশে আমি অবতীর্ণ হয়েছি তিনি আমাকে যা যা আদেশ করছেন যা যা তিনি আমাকে ঐশী দেশের মাধ্যমে জানাচ্ছেন আমি সেগুলো তোমাদেরকে জানাচ্ছি অর্থাৎ আমি বাহ আমি বয়ে নিয়ে চলেছি তোমাদের কাছে আমাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালন করছে এমনকি তিনি তার যারা শিষ্য যাদেরকে বান্দা বলি আমরা মৃত্যুর আগে তাদেরকে বলেছিলেন যে আমার কবরে যেন সেচদাতক দেওয়া না হয় পৃথিবীতে এমন কোন ধর্মের মাথাকে আমরা কি দেখেছি যে এরকম বলে গেছে তার কবরে পর্যন্ত যেন সেচদা না করা হয় কারণ তিনি এইভাবেই সাধারণ মানুষের বন্ধু হয়ে সাধারণ মানুষের অভিভাবক হয়ে তিনি নিজেকে তার জীবন অতিবাহিত করেছিলেন এটা কেন বলছি আমি তার একটাই কারণ ইসলাম সেই একটা ধর্ম যে ধর্ম শুধু নিজেকে প্রচার করে তা নয় যে নিজেকে আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করে তার যদি হাদিস দেখেন সুন্না দেখেন তাহলে দেখবেন সে নিজেকে একটা আদর্শবাদী একজন আদর্শবাদী ধর্মপ্রচারক হিসাবে তিনি তার প্রতিষ্ঠা তিনি তার পালন করেছেন তিনি তার দায়িত্ব বহন করেছেন তাই আমরা গোটা দুনিয়ার এই পরিবর্তন দেখতে পেলাম আজকাল অনেক কিছু গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয় ইসলাম মুসলিম সন্ত্রাসবাদী মারামারি খুনা গুলিয়ে দেওয়া হয় দেখুন ইসলাম একটা আদর্শ এটার সঙ্গে মুসলিমকে গুলিয়ে দিয়ে ইসলামকে কলুষিত করা যাবে না কারণ ইসলাম একটা আদর্শের নাম একটা আইডিয়োলজিক্যাল রিলিজিয়ান যে ধর্ম এটাই বলতে চেয়েছে যে আমি প্রকৃতির যে চাহিদা সেই চাহিদার উত্তর দিতে চাই তারপরে ইসলামকে বলা হয় ইজ দ্য রেসপন্স অফ দ্য ডিম্যান্ড অফ দ্য অর্থাৎ প্রকৃতির যে চাহিদা সেই চাহিদার উত্তর হচ্ছে ইসলাম প্রকৃতির চাহিদা মানে মানুষের চাহিদা আমি আপনি মানুষ আমাদের প্রথম চাহিদা আমরা শান্তিতে বসবাস করব আমাদের চাহিদা কি আমাকে মানুষ ভালোবাসবে আমার চাহিদা কি আমাকে পরিবার সন্তান সন্তানের সঙ্গে ভালোবেসে শান্তিতে জীবন কাটাবো এটাই ইসলাম দেখুন সেই ঠিক সেই কথাটাই বলেছে ইসলামের মূল কথাই হচ্ছে শান্তি তার সঙ্গে ভালোবাসা তার জন্য এটা প্রাকৃতিক ধর্ম এই জন্যই বলা হয় ইসলাম একটা প্রাকৃতিক ধর্ম ইসলাম জীবন্ত ইসলাম শাশ্বত ইসলাম চলমান তাই আমরা এইভাবেই ইসলামকে দেখতে চেয়েছি ইসলামের কে সামনে রেখে দুনিয়া জুড়ে নানা রকমের অপব্যাখ্যা হয়ে চলেছে যারা আজকে শক্তিধর তারা অপব্যাখ্যা করে থাকে বলা হয় ইসলামে নাকি মহিলাদের ঠিক মতন সম্মান দেওয়া হয় না তাদেরকে পুরুষরা স্বাধীনতা দিতে চায় না পুরুষরা তাদেরকে সম্মান দেয় না বলুন তো এই ইসলাম ধর্ম পৃথিবীতে প্রথম বলেছিল পুরুষ এবং মহিলার অধিকার সমান সমান যদি নবী হযত মোহাম্মদ ইসলাম ধর্ম প্রবর্তক হয় প্রথম তার শিষ্যা হয়েছিলেন ফাতেমা প্রথম মুসলমান হল নবীর কাছ থেকে একজন মহিলা এটাকে মহিলাকে সম্মান করা নয় আপনারা অনেকে হজে গেছেন হজে দেখে যান সাফা মারোয়া তার মাঝখানে সাতবার করে যাতায়াত করতে হয় নবী ইব্রাহিম আল্লাহ তালার হুকুমে তার পত্নী হাজেরাকে বললেন পানির কষ্টে কাнче আদিরা তখন কি করলেন সাফা মারওয়া দুটো পর্বত সেই পর্বতের মাঝখানে যে মরুভূমি সাতবার সেখানে দৌড়াদৌড়ি করলেন দৌড়াদৌড়ি করার পর তিনি পানির সন্ধান পেলেন কি সেই পানি জমজমের পানি সেই জমজমের পানিতে তিনি যাকে বলা হয় সাবারিন তহুরা সেই জমজমের পানি সেদিন ওই মরুভূমিকে কি করলো শিক্ষ করল মরুভূমিকে শ্যামল করল গাছপালা জন্ম দিল গাছপালা দেখে পাখি এলো বনি খেলো মক্কা জন্ম হতো আর ইব্রাহিম প্যালেস্টাইন থেকে সেই সাফা মারবাই এলো নবী ইব্রাহিম ইব্রাহিমের ষাট পুরুষ পরে আমরা কি দেখছি যে আরব দুনিয়ায় ফিরহিরা শাসন করছে তারপর তারপর দেখলাম কোরেস তারপর আবু মুত্তালিবের দুই সন্তান আবদুল্লাহ আবু তালেব এক সময় এক সময় নবী হজর মোহাম্মদ আবু তালেব কি করবে দিশা না আবু মুতালেব কি করবে দিশা পাচ্ছে না তিনি সেখানে গিয়ে তার মনে এলো যে সাফা মারবাই জমজমের পানি পাওয়া যায় এত বছর পর জমজমের পানি কি পাওয়া যাবে সেখানে গিয়ে স্মরণ করলেন জমজমের পানি বেরিয়ে এল সেই পানি হজরতের পিতা আবদুল্লাকে যে ত্রিস্টা সে ত্রিসটা মেটাতে সাহায্য আজও সেই জমজমের পানি আপনারা নিয়ে আসছেন আরব দুনিয়া থেকে সৃষ্টি এইভাবেই হয়েছে এই ইতিহাসগুলো আমরা কেউ জানি কেউ জানি না সেই সময় আরব দুনিয়াটা যেমন ছিল সেটা আজকের দিনে দাঁড়িয়ে কল্পনাও করা যাবে না অন্যায় অত্যাচার নিপীড়ন দাস প্রথা সব একটা সমাজে আল্লাহ তালার নির্দেশ মতন যে প্রত্যাদেশ তিনি পেয়েছিলেন সেগুলো একটা একটা করে সমাজে প্রয়োগ করবার জন্য মানুষকে তিনি প্রেরণা করেছিলেন ভাবুন সেই সময় আরব দুনিয়ায় কৃতদাস কোথা ছিল ক্রীতদাস নবী হযরত মোহাম্মদ বেলাল নামক একটা কৃতদাস মুসলিমদের প্রথম মুওয়াজ্জিন করেছিল অর্থাৎ বুঝিয়ে দিয়েছিল যে আমার সমাজে উচ্চ নীচের ভেদাভেদ নেই এই সমাজে কেউ গরিব বড়লোক নেই কেউ জাতে উঁচু জাত নিচু জাত নেই কেউ বংশে উঁচু বংশ নিচু বংশ নেই তা যদি হতো তাহলে দেখতে কালো আফ্রিকানা হাফসি যাদেরকে বলে সেই হাফসি সম্প্রদায়ের মানুষ বিলালকে মোয়াজ্জেন করতো না শুধু তাই নয় মোয়াজ্জেন করার পর আরব দুনিয়ার সবাই যারা বড় বড় বংশের মুসলমান তারা তার কথাতেই নামাজ পড়বার সময় পরিচালিত ঠিক একই ভাবে দেখুন নবী হজরত মোহাম্মদ সঙ্গে মা খাদেজা ও কাজের মেলায় গেছেন সেখানটাই কেনা বেচা হচ্ছে কিছু দাস কেনা বেচা হচ্ছে নবী একজন কিছু দাসকে খরিদ করলেন খরিদ করে তার পরিচয় কি দিলেন তিনি আমার সন্তান নাম দিলেন জায়েদ এইভাবেই নিজেকে দৃষ্টান্ত হিসাবে তৈরি করে তিনি সমাজের সর্বস্তরের মানুষকে প্রভাবিত করতে আরম্ভ করলেন তাই মনে রাখবেন ইসলাম কিন্তু এইভাবেই তার আদর্শকে মানুষের মধ্যে প্রভাবিত করেছে নিজের জীবনশৈলীর মাধ্যমে নিজের ভাবনার মাধ্যমে নিজের জ্ঞানের মাধ্যমে তাই সেই জ্ঞানের ব্যবস্থা যখন মাদ্রাসায় হয় তখন নিশ্চয়ই আমাদের ভালো লাগে তার কারণ এই জ্ঞান আমাদের সকলকে থেকে মুক্ত করে এক মহানুভব এক মানবিক জগতের দিকে আমাদের অগ্রসর হতে সাহায্য করে তাই নবী নিজে বলছেন মানে কোরআনে নবীতে নিজে বলছেন যে তোমার দোয়াতের যে কালী তোমার যে দোয়াতের কালী তা অনেক মূল্যবান শহীদ হওয়ার রক্ত অপেক্ষা ভাবুন একজন শহীদ হচ্ছে তার থেকেও বলছে দোয়াতের কালি অনেক মূল্যবান অর্থাৎ এইভাবেই তিনি শিক্ষাকে গুরুত্ব দিতে চেয়েছেন তিনি বলছেন যে যারা অশিক্ষিত অশিক্ষিতদের মধ্যে কেউ যদি একজন শিক্ষিত হতে পারে মূর্খদের মধ্যে শিক্ষিত হওয়া মৃতদের মধ্যে জীবিত হওয়ার সময় এক ঘন্টা জ্ঞান অনুশীলন করো সারা রাত উপাসনার পরিবর্তে অনেক বেশি তোমার কাজে লাগবে নিশ্চয় উপাসনা করতে হবে কিন্তু জ্ঞানের অন্বেষণ করতে হবে তোমার জ্ঞান অর্জনের জন্য তুমি দরকার চীনে যাও ইতিহাস কি বলছে যখন ইসলামের প্রসার প্রসার ঘটছে ইসলামের বাহিনী যখন সারা পৃথিবী জুড়ে আরব থেকে জন্মগ্রহণ হয়েছে ঠিকই ইসলামের কিন্তু চলে যান আফ্রিকা আচ্ছা ঠিক আছে সময় হয়ে গেছে এখন আজানের সময় হয়ে গেছে ভালো লাগলো খুব আপনাদের এখানটা এসে আমি মুগ্ধ আপনারা খুব ভালো থাকুন আল্লাহ তালা কাছে আপনার সকলের জন্য দুয়া কামনা করে মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ আপনারা শুনলেন আমাদের বহরমপুরের প্রাক্তন সংসদ মাননীয় অধীরঞ্জন চৌধুরী মহাশয়ের মূল্যবান বক্তব্য আমরা আন্তরিকভাবে ওনাকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই ওনার